হে গাইস, তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে যে দিদি আন্ডার আর্মস ডার্ক হয়ে গিয়েছে, প্রাইভেট পার্ট ডার্কস হয়ে গিয়েছে, তার জন্য কিন্তু আমরা কোনো রকম স্লিভলেস ড্রেস পরতে পারি না, তো তার জন্য আজকের এই রিমেডিটা। তো আন্ডার আর্মস ডার্ক হয়ে যাওয়ার প্রধান কারণ হলো মেলানিন ডিপোজিট হওয়া, এবং তার জন্য কিন্তু আমাদের আন্ডার আর্মস প্রথমেই দেখে নিতে হবে কোনো রকম যাতে হেয়ার না থাকে। তারপর কিন্তু আজকে তোমাদের সাথে যে রেমেডিটা আমি শেয়ার করব সেটা তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। সো আমার আন্ডার আর্মস দেখতেই পাচ্ছ কোনো রকম হেয়ার নেই, কারণ আমি এটা রেগুলারলি ভাবেই শেভ করে থাকি আমার আন্ডার আর্মস। তোমাদের হেয়ার থাকলে সেটাকে শেভ করে নিতে হবে। তারপর একটা প্যাক বানাতে হবে। প্রথমেই এই প্যাকটার জন্য নিয়ে নিতে হবে আমাদের টক দই, তার সাথে মিশিয়ে নিচ্ছি আমি এখানে চালের গুঁড়ো। এখানেও তোমাদেরকে বারবারই সাজেস্ট করব যে ঘরে পেশা চালের গুঁড়ো ইউজ করবে না, মার্কেট থেকে সেটা কিনে নেবে, কারণ ঘরে পেশা চালের গুঁড়ো অত্যন্ত পরিমাণ হ্রাস হয়, যে কোনো দোকানে গিয়ে বললে চালের গুঁড়ো দিয়ে দেবে তোমাদের। এর সাথে মিশিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ কফি পাউডার। কফি পাউডার কিন্তু যে কোনো জায়গা থেকে ডার্কনেস দূর করতে সাহায্য করে। এরপর এর সাথে নিয়ে নিচ্ছি কস্তুরি হলুদ গুঁড়ো বা ওয়াইল্ড টারমারিক পাউডার। এই ওয়াইল্ড টারমারিক পাউডার কিন্তু যাদের অত্যন্ত বেশি দাগ হয়ে গেছে আন্ডার আর্মস বা প্রাইভেট পার্টে কালো দাগ দূর করতে এবং সাথে দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। এই সবকটাকে মিশিয়ে এই প্যাকটাকে আন্ডার আর্মসে বা তোমাদের প্রাইভেট পার্ট যেখানে যেখানে তোমাদের কালো হয়ে গেছে মনে হচ্ছে সে সমস্ত জায়গায় কিন্তু থিক লেয়ারে ফার্স্ট অফ অল এভাবে করে অ্যাপ্লাই করে নিতে হবে। এবং এই প্যাকটা কিন্তু দুর্দান্ত একটা প্যাক গাইস, কারণ এটার মধ্যে যে সকল প্রোডাক্ট আমি ইউজ করেছি প্রত্যেকটাই কিন্তু কালো দাগ পিগমেন্টেশন দূর করতে ব্যবহার করা হয়। এটা তোমরা ফেসেও কিন্তু অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা নেই। এভাবে দশ থেকে পনেরো মিনিট ছেড়ে দেবে। তারপর যখন সেমি ড্রাই হয়ে যাবে তখন একটা হাফ কাটা টমেটো নিয়ে সেটা দিয়ে ধীরে ধীরে কিন্তু আন্ডার আর্মসে বা প্রাইভেট পার্টে যেখানেই হোক না কেন সেখানে ধীরে ধীরে কিন্তু তোমাদেরকে স্ক্রাব করতে হবে। বেশি হার্শলি স্ক্রাব করবে না, তাতে করে কিন্তু আমাদের স্কিন ড্যামেজ হয়ে যায়। খুব হালকা হাতে স্ক্রাব করবে, চালের গুঁড়ো ধীরে ধীরে স্ক্রাবিং করলে ডেড স্কিন সেল যেগুলো জমা হয়ে থাকে আমাদের স্কিনে সেগুলো কিন্তু উঠে যাবে এবং সাথে ত্বকটা অনেক বেশি মোলায়েম হবে, নরম হবে। এবং এভাবে করে দু তিন মিনিট কিন্তু এভাবে করে সার্কুলার মোশানে তোমরা এটাকে স্ক্রাব করবে, কারণ কি টমেটোর মধ্যে থাকে কিন্তু একটা ধরনের অ্যাসিড যেটা কিন্তু আমাদের স্কিনে যে ডার্ক শেড বা পিগমেন্টেশন যেখানে যেখানে মেলানিন ডিপোজিট হয় সেগুলোকে কিন্তু একেবারে দূর করে দিতে সাহায্য করে। সো এটাকে খুব ভালো করে কিন্তু অ্যাপ্লাই করে নেবে এবং তারপরেই দেখতে পাবে ওয়াশ করে আসার পর ইনস্ট্যান্টলি তোমাদের ওই জায়গাটা কতটা বেশি ফর্সা দেখতেই পাচ্ছ। আমার যেটুকুও বা ট্যান ছিল বা কালো দাগ ছিল সেটা কিন্তু উঠে গেছে। এমনিতেও আমার আন্ডার আর্মসে বা প্রাইভেট পার্টে সেরকম কোনো কালো অংশ নেই। যাদের রয়েছে তারা কিন্তু একবারের ইউজেই এটা বুঝতে পারবে যে কতটা পরিমাণ ভালো লাভ হয়েছে তোমাদের। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে ফলো করো। বাই।